সে এসেনশিয়াল ড্রাগসে এমন একটি সিন্ডিকেট বলয় তৈরি করেছে যা দুর্নীতি দুর্নীতি শীর্ষে বাংলাদেশ এসেনশিয়ালকে কলঙ্কিত করেছে। এসেনশিয়াল ড্রাগসের প্রতি রন্ধ্রে রন্ধ্রে এখন দুর্নীতি ভরা। প্রত্যেকটা প্লান্টে বড় বড় সিন্ডিকেট। আমি বগুড়া প্লান্টে ছিলাম, আমি ব্যতিক্রম যে টাকা দেওয়ার পরও আমাকে আবারও টার্মিশন করা হয়। প্রথমে শওকত এমডি স্যারের ভাগ্নে আমাকে প্রস্তাব পাঠায় পাঁচ লাখ টাকা দিলে টার্মিশন করা হবে না। আমি টাকা দিতে অস্বীকার করলে তারপরের দিনই আমাকে টার্মিশন করা হয়। টার্মিশন করার পর আমাদের ওখানে প্লান্ট প্রধান ছিল হিলাল উদ্দিন, তার মাধ্যমে আমার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নেওয়া হয় শওকতের নাম বলে। নেওয়ার পর আমার তারপরের দিনই আমাকে জয়েন্ট দেওয়া হয়। জয়েন্ট দেওয়ার পর আমার কাছ থেকে আবার পঞ্চাশ হাজার টাকা নেওয়া হয়, মধুপুরি ট্রান্সফার করতে হবে না, আপনি এখানে থাকলে আমাদের বদনাম হচ্ছে, আপনি টার্মিশন হয়েছেন, তারপর আপনি বলে দেবেন মানুষের যে আপনি আমাদের টাকা দিচ্ছেন। আমার এখান থেকে মধুপুর আবার ট্রান্সফার করা হয় তিন দিনের মধ্যে। মধুপুর ট্রান্সফার হওয়ার পনেরো দিন পর আবার আমাকে টার্মিশন করা হয়। আমার কাছে হিলাল উদ্দিন আবার দুই লাখ টাকা দাবি করে যে এমডিকে, এমডির ভাগ থেকে আপনি পাঁচ লাখ টাকা দিচ্ছেন, আমাকে দুই লাখ টাকা দিবেন না, আমিও তো আপনার চাকরি রাখতে পারি, খাইতে পারি। এই পরিস্থিতিতে আমার আবারও চাকরি চলে যায়। প্রথম চাকরি যায় দশে জুলাই, টার্মিশন উড্ড করে টাকার মাধ্যমে, পরে দোসরা সেপ্টেম্বর আবার আমাকে টার্মিশন করা হয়। এসেনশিয়ালের এই হলো বর্তমান অবস্থান। যে টাকা দিবে সে থাকতে পারবে, চাকরি করতে পারবে, যে টাকা দিবে না তাকে চাকরিতে রাখবে না, যাকে মনে চায় রাখবে, তাদের যাকে মনে চায় রাখবে না। প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, যা একশোটার উপর নিউজ করা হয়েছে নানান মিডিয়া সহ পত্রিকায়। এটা কেউ দেখে না, কেউ দেখার দেখতেছে না বলেই আমরা আজকে মানববন্ধন করছি। আমরা উপদেষ্টা মণ্ডলী, সচিব মহোদয় স্যার, যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, এসেনশিয়াল ড্রাগস রক্ষণাবেক্ষণ করেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই দুর্নীতি, এই সিন্ডিকেট, আমেরিকান দত্ত নাগরিক হয়ে কেমনি সে বাংলাদেশ এসেনশিয়াল ড্রাগসের এমডি হয়, এই প্রশ্নটা রেখে আপনাদের আপনাদের কাছে রাখতে চাই। আমেরিকার নাগরিক হয়ে একদিনের মধ্যে পুলিশ ভেরিফিকেশন করে সে কেমনি এমডি হয়? বাংলাদেশে এরকম সংবিধান আছে কিনা? তার দুর্নীতি প্রতিটা সে এসেনশিয়াল ড্রাগসের যত সাপ্লায়ার আছে তাদের সাথে মিটিং করে এইখানে বড় একটা টেন্ডার বাণিজ্য করছে, এখানে নিয়োগ বাণিজ্য, এখানে বদলি বাণিজ্য, এখানে পার্মানেন্ট বাণিজ্য, সকল রকমের বাণিজ্য এখানে হচ্ছে। এটা দেখার কেউ নাই। আমরা দুদকের দৃষ্টি আকর্ষণ করছি যাতে দুদক এই এর দিকে লক্ষ্য রাখে, এই ধর্ষক, এই এই এমডি যাতে অবিলম্বে তাকে তাকে বহিষ্কার করা হয় এবং আইনের সোপর্দ করা হয় এবং ধর্ষণ মামলায় যাতে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ প্রশাসনের দিকে আমরা নিবেদন দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা আরো কঠোর কঠোর হতে বাধ্য হব, আমরা যমুনা যমুনামুখী হতে বাধ্য হব। আমাদের কোনো দিকে বাধ্য করবেন না। আমাদের আটশোটি পরিবারের দিকে তাকিয়ে, আটশো জনের দিকে তাকিয়ে, আটশো জন এমপ্লয়ের দিকে তাকিয়ে, প্রত্যেক এমপ্লয়ের সংসার আছে, বউ বাচ্চা আছে, তারা এখন রাস্তায় নেমে গেছে। তাদের অবস্থান অনেক সংকটপন্ন। আমরা দাবি জানাচ্ছি আমাদের জন্য পূর্ণ জয়েন্ট দেওয়া হয়। আমাদের দিকটা বিবেচনা করে কোম্পানিটা লাভজনক প্রতিষ্ঠান, প্রতি বছরই লাভ লভ্যাংশ ফাইভ পার্সেন্ট দেওয়া হয় এবং প্রতি বছরই দেড়শো থেকে দুইশো কোটি টাকা লাভ হয় আমাদের এসেনশিয়াল ট্যাক্সে। তারপরও আমাদের কেন টার্মিনেশন করা হলো? কোন নিয়ম হলো? নিয়ম যদি দেখা হতো তাহলে last last in first out সেটা মেনশন করা হয়নি। এখানে যাকে মনে চাই তাকে টার্মিনেশন করা হয়েছে। যে টাকা।